আসসালামু আলাইকুম। ভেবে দেখেন, এমন একটা বই যার কিছু পৃষ্ঠা উল্টালেই জীবনে নামে একের পর এক দুর্যোগ, আর যদি পুরো বইটা পড়ে ফেলেন তাহলে মৃত্যু নিশ্চিত। শুধু গল্প না, ইতিহাস জুড়েই রয়েছে এমন কিছু রহস্যময় বই যেগুলোকে ঘিরে ছড়িয়ে আছে ভয়, মৃত্যু আর অজানা আতঙ্ক। আজ জানাবো এমন ৫টি বই সম্পর্কে যেগুলো পড়া মানে বিপদ ডেকে আনা। এই বইটা প্রায় ৫০০ বছর পুরানো, অদ্ভুত সব চিহ্ন, গাছের ছবি আর একেবারেই অজানা এক ভাষায় লেখা। আজও বিশ্বের কেউই এই বই পড়তে পারেনি। যারা বুঝতে চেয়েছে তারা অসুস্থ হয়েছে, অনেকে মানসিক ভারসাম্য হারিয়েছে, আবার অনেকে বলেন বইটার ভেতরে লুকিয়ে আছে এক নিষিদ্ধ জ্ঞান যা জানার অধিকার কোনো মানুষের নেই। এই বইটি ১৬০০ শতকে এক জাদুবিদ্যার গবেষক খুঁজে পান। তিনি বলেন এই বইয়ে এমন কিছু মন্ত্র আছে যা আত্মা বা শয়তানকে ডাকার জন্য ব্যবহৃত হয়। জন্ডি নামের বিখ্যাত জ্যোতিষী এই বই পড়ে এক অদৃশ্য আত্মার সাথে যোগাযোগ করেন। পরবর্তীতে কিছুদিন পর তিনি মারাও যান। প্রথমে মনে হবে এই বইটা একটা গল্পের বই, কিন্তু বলা হয় এই বইতে এমন সব মন্ত্র আছে যা পড়লে আপনি অন্য জগতের অশুভ আত্মাদের জাগিয়ে তুলতে পারেন। অনেকে বলেছে বইটি পড়ার পর তারা আত্মঘাতী হয়েছে, আবার কেউ কেউ পাগলও হয়ে গিয়েছে। মধ্যযুগে ইউরোপে কিছু কালো বই তৈরি হয়েছিল যেগুলো শুধু কালো জাদুর জন্য ব্যবহৃত হতো। বলা হয় বইগুলো খুললেই নির্দিষ্ট এক আত্মা আপনার উপর ভর করবে, আর পুরো বইটা পড়ে ফেললে আপনি আর আপনি থাকবেন না। ১৮০০ শতকে এই বইটি হাঙ্গেরিতে পাওয়া যায়, কিন্তু বইটি লেখা হয়েছে এমন এক ভাষায় যা পৃথিবীর আর কোথাও নেই। গবেষকরা বলেন এই বই আসলে অন্য কোনো সভ্যতা থেকে এসেছে, যার তথ্য জানলে মানবজাতির ভবিষ্যৎ পাল্টে যাবে। এইসব বই নিয়ে যতই রহস্য থাকুক, একটা ব্যাপার নিশ্চিত, সব বই পড়া নিরাপদ নয়। কারণ কিছু জ্ঞান মানুষের জানার জন্য নয়, আর কিছু জিনিস চিরকাল অজানাই থাকুক, এটাই ভালো। কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনিও কি এমন কোনো অভিশপ্ত বইয়ের নাম শুনেছেন?